আজকে আবার চলে এসেছি সেই শান্তির জায়গাটাতে। এই যে পানির সাউন্ড শুনলে বিশ্বাস করেন আমার যত মন খারাপই থাকুক না কেন আমার মনটা একদমই ফুরফুরা হয়ে যায়। আজকেও মনটা অনেক ভার ছিল, যাই হোক এখানে আসছি, আসার পর এখন আমার মনটা অনেক অনেক ভালো লাগতেছে। এই জায়গাটাতে যতবারই আমি আসি, কতদিন হবে তো দুই মাস মতো হয়েছে একবার এসে ঘুরে গিয়েছি। মানে আজকে আবার যখন আসলাম মনে হচ্ছে আবার নতুন করে দেখতেছি সবকিছু, মানে প্রতিবারই কিছু না কিছু নতুন সৌন্দর্য আমার চোখে পড়ছে এখানে এসে। এই তো বিগত দুই মাস আগে যখন এসেছিলাম যেমন এই ফুলগুলোই তখন এখন যেরকম সুন্দর করে ফুটে আছে তখন এগুলো ছিল না। কত সুন্দর লাগতেছে দেখতে। আমার মনে হয় কি পার্কের একদম যদি কাছাকাছি আমার বাসা হতো আমি প্রতিদিনই এখানে আসতাম ঘুরতে। তো আজকে আবার ফুল ফ্যামিলি সহ এসেছি একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। এখানে যে সময়টুকুই আমি পাস করি না, প্রতিবারই আসার পর মনে হয় যেন অনেক শান্তির একটা সময় আমার কাছে এই পার্কে যতক্ষণ আমি স্টে করি ততক্ষণই। আমরা এর আগে যাইছিলাম এগুলো ইয়ে আসছিল, ফুল আসছিল না তো সময় না। কত সুন্দর এদের ছাদ তৈরি করছে, তার মধ্যে আবার যে নখের মতো একটা কারুকাজ। না ওই দিক দিয়ে তো রাস্তা বন্ধ। খুব পছন্দের একটা জায়গা যাচ্ছি এখন, মানে পার্কের ভেতরেই একটা ফুলের পাহাড় আছে। এই পাহাড়টাতে প্রতিবারই যখন বাসা থেকে ডিসিশন নিই যে পার্কে যাচ্ছি বা যাবো, ইভেন যখন আসিও পার্কে মনে হয় যে উঠবো, কিন্তু ওঠা আর হয়ে ওঠেনি কোনোবারই। তো আজকে ফাইনালি ডিসিশন নিয়ে নিলাম যে আজকে যেভাবেই হোক উঠবোই এখানে। ওই জায়গা যাবি? আমি একটু যাই। এই যে দেখেন তো, মন খারাপ থাকলে বিকালবেলা এখানে আসলে কি আর কিছু লাগে? কিচ্ছু লাগে না। এত বড় এরিয়া নিয়ে পার্কটা তৈরি করছে, আর প্রতিবারই আসি তখন দেখি একটু একটু করে স্পেস আরো বাড়াচ্ছেন।
ফুল ফুটে আছে গাছে গাছে, দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না?
আমরা বেশি ঘুরবো না, একটু।
হুম, থাক, তারপরে
গতবার অনেক সুন্দর আসছিল, এগুলো ভালো লাগছে।
হুম,
আর এখন মনে হয় দুপুরবেলা তো, এই ফুলটা দুপুরবেলা ছিল।
সকাল বিকাল।
হুম।